স্যার, আপনার নাম?
রাজু দাস।
শ- শনিবার একটা দেখতে পেলাম যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি একটা সিসি ক্যামেরার একটা আপনি ফেসবুক পেজে দিয়েছিলেন, কি হয়েছিল মেন ঘটনা?
আচ্ছা, মেইন ঘটনাটা হলো শনিবার দিন সন্ধ্যা ঠিক পাঁচটা সাতচল্লিশ মিনিট, যদিও সিসি ক্যামেরা ফুটেজ ফুটেজে এটা সিসি ক্যামেরা ফুটেজে ছয়টা সাতচল্লিশ মিনিট আসছে, আমার ক্যামেরা সেটিং এক ঘন্টা টাইমটা একটু বেশি এই কারণে। তো বিষয়টা হলো সন্ধ্যার সময় আমার সব অফিসের কাজকর্ম শেষ করে যখন আমি বাড়ি থেকে বেরোবো বাজারে যাওয়ার জন্য, ঠিক সাথে সাথেই, কারণ আমার বাড়িতে মেন রোডের পাশেই, গেট থেকে বেরিয়ে দেখি কাঁকড়াবন থানার পুলিশের গাড়িটা আসছে। ঠিক আমাকে ক্রস করে পঞ্চাশ মিটার দূরত্ব হবে না, গাড়িটা গিয়ে রাস্তার পাশে দাঁড়ানো আমার বাড়িরই একটা কুকুর, সেটার উপর সোজা গাড়িটা মানে তুলে দিয়ে চলে যায়। তো আমি ভাবলাম হয়তো পুলিশের গাড়িটা তারা থামবে বা নামবে, জিজ্ঞাসা করবে বা দেখবে কী হয়েছে, কিন্তু তারা সেটা করেনি, চলে যায়। তৎক্ষণাৎ আর একটা আপনারা সিসিটিভি ফুটেজে দেখতে পাবেন, কুকুরটা এসে দু একটা চক্কর দিয়ে সাথে সাথে মারা যায়। তো বিষয়টা হলো আমি মানে আবকারি দপ্তরে যারা রয়েছে, কাঁকড়াবন থানার যারাই রয়েছেন স্টাফ বা কনস্টেবলরা, আমি মানে আশা করেছিলাম যে তাদের থেকে একটা সামান্য সহানুভূতি, নৈতিকতা বা মানবিকতা, কিন্তু সেটা কিছুই আমি দেখতে পেলাম না। সেটা নিয়ে আমি একটু দুঃখিত। এরপর আমি আমার সাথে সাথে C C camera footage check করি, ভিডিওটা আমি আমার মোবাইলে নেই, নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি। পোস্ট করে আমি ট্যাগ করেছিলাম ডিএম গোমতী, ডিএমএসপি এবং অন্যান্য যারা ডগ লাভার্স, যারা রেজিস্টার্ড এনজিও বা ফাউন্ডেশন রয়েছেন তাদেরকেও। তো সোশ্যাল মিডিয়াতে এটা প্রচণ্ডভাবে ভাইরাল হয়। অনেক যারা ডগ লাভার্স বা অ্যানিম্যাল লাভার্সরা রয়েছেন বিভিন্ন প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তারা তাদের মানে খুব উগলে দিয়েছেন যে আরকা প্রশাসনের লোক হয়েও তারা কেন যে তাদের মধ্যে সামান্য মানবিকতা বা সৌজন্যতা বা নৈতিকতা দেখায়নি, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচুর ঝড় উঠছে। তো আমি আশা রাখবো সেটা মাননীয় ডিএম এবং এসপি সাহেব একটু গুরুত্ব দিয়ে দেখবেন বিষয়টা, তদন্ত করে দেখার জন্য আমি অনুরোধ করব।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, দশই অক্টোবর থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। খুশির রোশনাইতে সানন্দ আহ্বানে সম্পদ ও ঐশ্বর্যের দেবী পা রাখুক আপনার ঘরে। পাঁচশো পঁচিশ টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, একশো পার্সেন্ট ছাড় হীরের গয়নার মজুরিতে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম। পুরনো সোনার বদলে নতুন গয়না, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে একশো পার্সেন্ট সোনার মূল্যে নতুন গয়না। Glitteria, everyday diamonds for you. Exclusive jewellery collections from across India. এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম customised order delivery. Shyam Sundar company jewellers, চমক ভরা ধনতেরাস, দশ থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।